আসসালামু আলাইকুম, Mojadar Ranna channel আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে হোমমেড পিজার একটা রেসিপি দেখাবো। এই হোমমেড পিজাটা খেতে কিন্তু রেস্টুরেন্টের পিজার চাইতে অনেক অনেক বেশি টেস্টি। আমার কাছে কিন্তু এই হোমমেড পিজাটা খেতে বেশি ভালো লাগে, কারণ উপরে টপিংটা কিন্তু ইচ্ছে মতো দেওয়া যায়। আজকের পিজাটা আমি ওভেনে তৈরি করে দেখাবো। আর কেউ যদি চুলায় তৈরি করতে চান তাহলে আমার রান্নার চ্যানেলটা দেখিয়ে ঘুরে আসতে পারেন, কারণ আমার চ্যানেলে চুলায় কীভাবে পিজা তৈরি করতে হয় এই রেসিপিটা দেওয়া আছে। পিজাটা কীভাবে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা দেখতে হলে আমার সাথেই থাকুন। আর চলুন ঝটপট করে একবার দেখে আসি। পিজা তৈরি করার জন্য আমি আগে পিজা ডোটাকে রেডি করে নিব। তো আমি এখানে ময়দা নিয়েছি দুই কাপ। অবশ্যই ময়দা দিয়ে করতে হবে, আটা দিয়ে যদি আমরা এটা করি তাহলে কিন্তু ভালো হবে না, ডোটা কিন্তু অবশ্যই ময়দা দিয়ে করতে হবে। তো ইস্ট নিয়ে নিচ্ছি আমি দুই চা চামচ নিলাম। খুব বেশি ইস্ট কিন্তু এখানে দেওয়া যাবে না, খুব বেশি ইস্ট দিলে কিন্তু গন্ধ চলে আসবে। চিনি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। পাউডার দুধ দিব আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু স্বাদ বুঝে দিতে হবে। আধা চা চামচ পরিমাণ দিয়েছি, এতেই করেই হবে। এখন সব শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন রান্নার যে রেগুলার তেল আছে এখান থেকে আমি দিব দুই টেবিল চামচ পরিমাণ দিব। দেখুন সুন্দর একটু ঝুরঝুরে করে আমি মিশিয়ে নিলাম। এ দেখুন এরকম দলা পাকিয়ে যাচ্ছে। এটা আমার সুন্দর করে মিক্স করা হয়ে গিয়েছে। এই কাপটা দিয়ে আমি দুই কাপ ময়দা দিয়েছিলাম। পানি আমি এক কাপ নিয়েছি, পুরোটা পানি কিন্তু আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিক্স করতে থাকবো। আর পানিটা কিন্তু আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। দুই কাপ ময়দার জন্য কিন্তু আমার পুরো এক কাপ পানি কিন্তু লাগলো। প্রথমে দেখুন এরকম স্টিকি স্টিকি হবে, এরকম স্টিকি হলে কোনো সমস্যা না, আস্তে আস্তে এটা মিক্স করতে করতে একদম সফট হয়ে যাবে। একটু যখন মিক্স করবেন তখন দেখবেন স্টিকি ভাবটা থাকবে না। আমি এরকম কিন্তু একটা স্টিকি ডো তৈরি করে নিয়েছি। দেখুন এরকম ভাবে টানবো, টেনে টেনে কিন্তু ডোটাকে রেডি করে নেব। যেহেতু আমার মিক্স করা হয়ে গিয়েছে, উপর দিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিলাম যাতে উপর থেকে এটা ড্রাই আউট না হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে দেখুন ডোটাকে আমি ডেকে দিয়েছি। এখন দুই তিন ঘন্টার জন্য আমি একটা গরম জায়গায় রেখে দিব। এতে করে ডোটা একদম ফ্লপি হবে, ফুলে উঠবে। পিজার যে ডোটা আমরা রেডি করেছিলাম এই ডোটা দেখুন একদম ফুলে গিয়েছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন ভিতর থেকে আমরা হাওয়াটাকে বের করে দিব। এবার পারফেক্টলি কিন্তু পিজার ডোটা রেডি করে নেওয়াটা খুবই জরুরি। এখন এই পিজার ডোটাকে আমি আরেকবার একটু খুব ভালো করে মথে নিই, আমি বোর্ডের উপরে নিলাম, এতে করে আমার একটু সুবিধা হবে। জায়গাটা একটু বড় হলে ডোটা একটু রেডি করতে সুবিধা হয়। এখন আর কোনো আটা দেওয়ার দরকার নেই, দরকার পড়লে একটু তেল দিয়ে নিবেন। ওটা যেহেতু নরম আছে বেলাটা কিন্তু সহজ, একটু মোটা করে বড় করে বেলে নিব। এখন এই যে আমার পিজার ট্রে, আমি এই পিজার ট্রে এর মধ্যে দিব। ট্রে এর মধ্যে পিজাটা দেওয়ার আগে একটুখানি তেল নিয়ে ব্রাশ করে নিতে পারেন, হাত দিয়ে মিলে নিতে পারেন, যেভাবে সুবিধা এভাবে করেন। তখন এটাকে আমি টেনে টেনে আর একটু বড় করব। এরকম হাত দিয়ে প্রেস করলে কিন্তু জিনিসটা বড় হয়ে যাবে। দেখুন আমার যে বারো ইঞ্চি পিজার মলটা আছে, এই মলটা কিন্তু পুরোটা ভরে গেল। খুব সুন্দর করে কিন্তু আমি এটাকে সেট করে দিয়েছি। এখন এরকম একটা কাঁটা চামচ নিব। একটা কাঁটা চামচ নিয়েছি আমি, দেখুন দেখে বুঝে নিন। কাঁটা চামচটা দিয়ে এভাবে করছি যাতে একটা সাইড বেশি ফুলে না উঠে। তো এভাবে কিন্তু আমি দাগ করে নিচ্ছি যাতে ভিতরে থেকে যে বাতাসটা আছে এই বাতাসটা বের হয়ে যায়। এখন উপরে পিজার উপরে যে টপিংটা টপিংটা দিব আমি আমার পছন্দ মতো। আমি বেশ খানিকটা টমেটো কেচাপ দিয়ে দিলাম। আমার বাসায় বানানো পিজাটা এই জন্য ভালো লাগে যে এখানে আমি ইচ্ছা করলে আমার নিজের পছন্দ মতো কিন্তু সব কিছু ইউজ করতে পারি, কি ভেজিটেবল কি চিকেন।
কি সস কি চিজ যা কিছুই আমি ইউজ করবো সেটা আমার নিজের পছন্দ মতো কিন্তু আমি বেশি বেশি করে ইউজ করতে পারি, যদি যেমন খেতে চাই। এতে করে কিন্তু পিৎজাটা টেস্টি হয়। তো দেখুন আমি কেচাপটাকে ইকুয়ালি খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এখন দেখুন এখানে আমি কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি একটা মিডিয়াম সাইজের, একটা টমেটো কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর দেখুন আমি চিকেন সুন্দর করে কেটে রেখেছি। তো এখন পিৎজাটাকে আমি সাজিয়ে নিব। চিকেনটার মধ্যে যা যা দিয়েছিলাম সেটা আমি বলে দিচ্ছি। চিকেনের মধ্যে আমি দিয়েছিলাম আদা, রসুন, সয়া সস, আর একটু তান্দুরি চিকেনের যে মশলাটা আছে এই মশলাটা একটু দিয়েছিলাম, আর দিয়েছিলাম সামান্য একটু ধনিয়া গুঁড়া। দিয়ে চিকেনটাকে আমি একটু মাখিয়ে রেখেছিলাম। তারপরে চিকেনটাকে আমি একটু তেলের মধ্যে জাস্ট ফ্রাই করে নিয়েছিলাম। অরিগেনো নিয়েছি আমি, এই অরিগেনোটা দিয়ে দিচ্ছি। এবং উপর দিয়ে আমি হাত দিয়ে একদম ছিটিয়ে সব দিকে এই অরিগেনোটাকে দিয়ে দিলাম। চিজটা আপনারা পছন্দ মতন দিবেন, যদি বেশি খেতে চান বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। অনেকে আছেন যে বেশি চিজ পছন্দ করেন না, তারা কম দিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে চিজটা একটু কম হয়েছে, এই জন্য দেখুন আমি আর কিছুটা স্লাইস চিজ এরকম করে জাস্ট দিয়ে দিচ্ছি। একটু বড় বড় পিস পিস করে টুকরা টুকরা করে দেখুন দিয়ে দিচ্ছি। দেখুন ক্র্যাশ পেপারটা দিয়ে দিচ্ছি, কারণ এই ক্র্যাশ পেপার না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। ওভেনে কিন্তু পিৎজাটা একদম পারফেক্টলি হয়, এই জন্য কিন্তু আমি ওভেনে বেক করে দেখাচ্ছি। আজকের পিৎজাটা যেহেতু আমি ওভেনে বেক করব, এই জন্য ওভেনটাকে আগে আমার প্রি হিট করে নিতে হবে। তো আমি ওভেনের ভিতরে দেখুন লোয়ার স্ট্যান্ডটা কিন্তু দিয়েছি, আপার স্ট্যান্ড কিন্তু দিইনি। অন্য ওভেনের কনভেকশন মোড আর আমার ওভেনের হট ব্লাস্ট কিন্তু সেম, তো এই জন্য আমি হট ব্লাস্টে দিয়েছি। তো আমার টেম্পারেচারটা দেখুন একশো আশি ডিগ্রি আছে, তো একশো আশি ডিগ্রিতে আমি সিলেক্ট করে নিব। একশো আশি ডিগ্রি আমি সিলেক্ট করে নিলাম। তো এখন টাইমটা আমাকে ফিক্স করতে হবে, তো টাইমটা আমি দিয়ে দিব। তো আমি আঠারো মিনিট দিয়ে কিন্তু সিলেক্ট করেছি। এখন আমি অন করে দিচ্ছি। দেখুন ওভেনটা আমার চলতে শুরু করেছে, ভিতরে দেখুন দেখা যাচ্ছে ঘুরতে শুরু করেছে। এখন এখন যেহেতু আমি আঠারো মিনিট দিয়েছি, তো আমি পিৎজাটাকে পাঁচ মিনিট পরে দিব। ফার্স্ট আগে ওভেনটা প্রি হিট হোক, তার মানে আঠারো মিনিট থেকে পাঁচ মিনিট চলে গেলে তেরো মিনিট থাকবে, তেরো মিনিটেই কিন্তু আমার পিৎজাটা হয়ে যাবে। দেখুন এখন আমি কিন্তু আমার পাঁচ মিনিট প্রি হিট করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি পিৎজার ট্রেটাকে ভিতরে বসিয়ে দিয়েছি। তো এখন ঢাকনাটা দিয়ে দিলাম, আবার আমি এখন অন করে দিব। এটা দেখুন হয়ে গিয়েছে। যে টাইমারটা আমি সেট করে দিয়েছিলাম টাইমটা শেষ হয়েছে, অটোমেটিক কিন্তু এটা সাউন্ড করেছে। তো পিৎজাটাকে আমি এখন বের করে নিব। এই দেখুন পিৎজাটা কিন্তু এই যে শক্ত, আর চিজের জায়গাগুলো জাস্ট নরম হয়ে গিয়েছে। তো এখন পিৎজাটাকে আমি বের করবো, বের করে তারপরে জাস্ট কাটবো, কেটে খাওয়ার পালা। পিৎজা কিন্তু গরম গরম খেতে হয়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামী পর্ব। আল্লাহ হাফেজ।